নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আমি দীপিকা আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। I hope তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা রাখছি অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। আমিও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়। I hope যে আজকের ভিডিওটিও তোমাদের প্রত্যেক দিনের ভিডিওর মতো ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওর প্রথমেই বলে দিই, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটি দেখে থাকো তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট দিদিভাইয়ের পাশে থেকে যেতে পারো। আজ সোমবার, ঘড়ির কাটাতে সময় ওই 7টা মতো। ইচ্ছে করে আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আর উঠেছি কিন্তু 6:45 নাগাদ। আর 7টার থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম, বিছানা তোলা দিয়ে কিন্তু আজকে ভিডিওটা শুরু করলাম। তো চলো এক এক করে বাসি কাজকর্মগুলো কমপ্লিট করি, আর তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয়ও শেয়ার করি। সেটা হলো, কিছু কিছু দিদিভাই বা দাদা ভাই বা বোনেরা আমার ভিডিওতে এসে কমেন্ট করছো যে দিদিভাই আমার পাশে থাকো, আমার পরিবারে আসো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা এরকম টাইপের কমেন্টস করো না, কারণ youtube এই কমেন্টসগুলোকে স্প্যাম কমেন্টস হিসাবে কিন্তু নেয়। এতে কিন্তু তুমি যেই চ্যানেলে এই রকম কমেন্টস করবে সেই চ্যানেলের যতটা না ক্ষতি হবে তার থেকে বেশি ক্ষতি কিন্তু তোমার হবে। আসলে আমি আমার যে আজকের এই চ্যানেলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার 3 নম্বর চ্যানেল। এর আগে কিন্তু আমার দুটো চ্যানেল ছিল, তো সেগুলোকে বাদ দিয়ে কিন্তু আমি আবারও নতুন করে এই চ্যানেলটা খুলেছি। হয়তো আমি এখনও সফলতা লাভ করতে পারিনি, তবে আদৌ জানি না সফলতা লাভ করতে পারবো কি না। অবশ্যই তোমাদের ভালোবাসা পেলে এবং নিজে যদি ভালো ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারি, ভালো ভালো কন্টেন্ট আনতে পারি, অবশ্যই কিন্তু সফলতা লাভ করব। তো যাই হোক, তোমাদের কাছে একটাই কথা বলার, তোমরা কিন্তু কারো চ্যানেলে গিয়ে এরকম ধরনের কমেন্ট করো না, কারণ এই রকম কমেন্ট দেখলে হয়তো তোমার পরিবারে তারা যাবে বা ভিডিও দেখবে, সেটা কিন্তু মন থেকে নয়। তাহলে আমাদের প্রত্যেকেরই উচিত যে এই রকম বিষয়ের ওপর জোর না দিয়ে নিজের কন্টেন্টের ওপর জোর দেওয়া, যে আমরা কিভাবে ভালো ভালো কন্টেন্ট তৈরি করব তার উপরে জোর দেওয়া। যদি আমরা কখনো না কখনো ভালো কন্টেন্ট আনতে পারি তাহলে কিন্তু youtube আমাদের ভিডিও আপন ইচ্ছাতেই অনেকের কাছে পৌঁছে দেবে এবং তারা কিন্তু ভালোবেসে ভিডিওটা দেখবে। আসলে youtube হচ্ছে এমনই একটা জায়গা যেখানে ভালোবেসে একে অপরের হাত ধরে কিন্তু এগোতে হবে। তো শুধু শুধু ওই রকম কমেন্ট না করে যার ভিডিও তুমি ভালোবেসে দেখবে, আর একটা কথা বলছি, আমরা যার ভিডিওই দেখবো না কেন সম্পূর্ণটাই দেখবো এবং দেখে একটা গঠনমূলক কমেন্ট করব। ভিডিও রিলেটেড যে কমেন্টগুলো হয় সেগুলো করব। বা আমার যদি ভিডিওটা ভালো লাগে, আমি ছোট্ট করে, আমার সময়ের যদি অভাব থাকে, ছোট্ট করে বলতে পারি যে দিদিভাই ভিডিওটি খুব ভালো লাগলো।
ব্যাস এই রকম। কিন্তু কোনো রকম স্প্যাম ভিডিও তোমরা কেউ কারোর চ্যানেলেই করো না, এতে কিন্তু আমরা নিজেরা নিজেদের ক্ষতি বা বিপদটা নিজেদের চ্যানেলের জন্য ডেকে আনি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যদি কোনো কিছু ভুল বলি অবশ্যই ছোট বোন বা দিদি হিসাবে মার্জনা করে দিও, ভুল ত্রুটি হলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই দেখো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আসলে তোমরা সবাই এত মিষ্টি, মানে কি বলবো, আর আমার প্রত্যেকটা বন্ধুই এত ভালো যে তোমাদের সঙ্গে গল্প করতে আমার এত ভালো লাগে, আর সময়টা যে কীভাবে কেটে যায় সেটা আমরা নিজেরাও বুঝতে পারি না। আজ সোমবার, আজকে না কাজের চাপটা আমাদের খুব বেশি থাকে। তোমাদের সঙ্গে গল্পে গল্পে কিন্তু অনেকগুলো কাজও আমি এগিয়ে নিয়েছি। নিচের বাসি কাজ তো হয়েই গিয়েছে, আর সেদ্ধ ভাত রান্না করে দিয়েছিলাম, অন্বেষা সেটা খেয়ে আজকে পড়তে চলে গেছে। আর এদিকে দেখো কিছু জামা কাপড়, দুদিন ধরে তো বৃষ্টির জন্য কিছু করাই যাচ্ছে না, তবে আজকেও সারাদিন বৃষ্টি, কিন্তু তবুও জামা কাপড়গুলো ইচ্ছে করে ভেজালাম, আর ভালো লাগছে না, কারণ রোজকার কাজ এটা আমাদের। আর এদিকে দুদিন ধরে আটকে রয়েছে। আর জামা কাপড়গুলো ভিজিয়ে চলো আমার ছাদ বাগানে কিছু ফুল ফুটেছে সেগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। নিচে নেমে এবার দেখো এক গ্লাস উষ্ণ গরম জল করে নিলাম। চলো এটা আগে বসে খেয়ে নিই, কারণ এই সকালের এক কাপ চা বা এক কাপ জল এইটুকু টাইমই কিন্তু আমি রিল্যাক্সে কাটাই। রিল্যাক্সে কাটাই বলতে ওই 2, 4, 5, 10 মিনিট একটুখানি আরাম করে বসে তারপরে কিন্তু আবার কাজগুলোকে শুরু করি। আর আজকে তো সোমবার, আজকে পুরো দিনটাই কিন্তু আমার অগোছালো। আজকে সোমবারে তোমরা জানোই আমাদের কাপড় দেওয়ার চাপটা খুবই বেশি থাকে, তো এই কারণে রান্না বান্না কাজকর্ম কোনোটাই টাইম মতো হয় না। এবেলার কাজ ওবেলা, তো ওবেলার কাজ কিন্তু এবেলা আমাকে করতে হয়। তবে চেষ্টা করি যখনই কাজগুলো করি না কেন কাজগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করার চেষ্টা করি, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা না ভেতর থেকে আসে, এটা কাউকে শিখিয়ে দিতে হয় না। তো যেহেতু আমার ভেতর থেকে এটা আসে, আর এই যে একটা অভ্যাস, অনেকে হয়তো বাজে অভ্যাস বলতে পারি, তবে আমি মনে করি ভগবানের অশেষ কৃপা যে এই বাজে অভ্যাসটা আমাকে দিয়েছে। কারণ ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, এই জিনিসটা না আমার খুব ভালো লাগে। যাই হোক, গরম জলটা খেয়ে একটুখানি ওটস বানিয়ে নিলাম আমার জন্য, সেটা ঠান্ডা হতে দিলাম। প্রথমে তো ভেবেছিলাম ওটসটা এত পাতলা হয়ে গেছে, কিন্তু পরে গিয়ে দেখলাম যে না, গাঢ় হয়ে গেছে। আর নিজের গলার যত্নে একটুখানি মানে একটা পানীয় আর কি, জলের মধ্যে একটু আদা, লবঙ্গ, এলাচ, সামান্য লবণ দিয়ে ফুটিয়ে এটাকে কিন্তু যদি সারাদিন ভরে খাওয়া যায় গলার কিন্তু অনেকটাই উপশম হয়। যাদের অনেক গলার সমস্যা আছে তারা কিন্তু এই কাজটা করে দেখতে পারো, অনেকটা উপকার পাবে। কারণ আমি যেহেতু উপকার পেয়েছি, আর আমরা যারা youtube পরিবার থেকে বিলং করি আমরা কিন্তু প্রত্যেকে একে অপরের প্রতি অনেক দায়িত্ববান বা কর্তব্যবান হওয়ার চেষ্টা করি। আমরা যেটাতে উপকার পাই সেটাই কিন্তু সবার মাঝখানে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই যে গলার জন্য যেই জলটা আমি রেডি করেছি, এটা আমি 3-4 দিন ধরে খাচ্ছি। তার সাথে তো অবশ্যই গলার যে প্রাণায়ামগুলো হয় সেগুলো করা, তো এগুলো করলে কিন্তু অনেকটা গলার পক্ষে অনেকটা ভালো হয় জানো তো। যাই হোক, ওই জলটা ফোটানো বসিয়ে দিয়ে আমি একটুখানি কাজ করছিলাম, পাইন বসাচ্ছিলাম। তোমার দাদা ভাই চলে গেছে ওই কাপড় দিয়ে আসতে, আর আমি কিন্তু পাইন বসাচ্ছিলাম। আর এদিকে জলটাও না উষ্ণ উষ্ণ গরম করে তারপর আমি ফ্লাক্সে দিয়েছি, কারণ ওই অত গরম থাকলে কি হয়, ওই খাওয়ার সময় না মানে খাওয়া যায় না, আবার ঠান্ডা করে তারপরে খেতে হয়, তখন একটু অসুবিধাই হয়। তাই দুদিন ধরে কি করছি, জলটাকে একটু উষ্ণ অবস্থায় এনে তারপর ফ্লাক্সে ভরছি। আজকে তো সারাদিনে কোনো রকম সেদ্ধ ভাত করে ওই দিনটা চালিয়ে দিলাম, কিন্তু এখন বাজে ওই বেলা দুটো মতো, দুপুর দুটো। সেই সকাল 10:30টার থেকে আর এই যে বেলা দুটো, এই দুটো পর্যন্ত কিন্তু আমি রূপোর কাজ করছিলাম। তোমরা দেখতেই পেলে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন তো প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে, তবে কি করব, খিদে পেলে তো কিছু করার নেই, রান্না করব তবে না খাবো। তো যাই হোক, এখন একটু করব ডিমের ঝোল, ডিম আলুর ঝোল করবো। আর সকালে ভাত একটু ডাল সেদ্ধ রয়ে গেছে, এটা দিয়েই কিন্তু খাওয়া দাওয়া করে নেব। ডিমের ঝোলটা বসিয়ে এখন দেখো ওই যে বাসনপত্রগুলো ছিল সকাল থেকে খাওয়া হয়েছিল, ওগুলো কিন্তু এখন ধুয়ে উপর করে রাখছি। এই যে সকাল 7টায়, আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, 7টার থেকে একভাবে কাজ করছি, একভাবে কিন্তু করেই যাচ্ছি, এটা না ওটা, ওটা না এটা, সংসারের কাজ প্লাস ঘরের কাজ, তার বাদেও মেশিনের কাজও কিছুটা করেছি, আবার উপর কাজও কিন্তু করছি। এতটা করার পরও আমাদের মতো সাধারণ ঘরের গৃহবধূদের শুনতে হয় আমরা হাউসওয়াইফরা নাকি বেকার। আসলে এই বেকারত্বটা না আমরা নিজেরা নিজেদের মাথায় তুলে নিয়েছি, আমরা নিজেরা পারছি না বেকারত্বটাকে ঘোচাতে। কারণ বলো তো কি, কারণ কখনো যদি কেউ আমাকে প্রশ্ন করে যে তুমি কি করো, তখন কিন্তু আমি ফাটাকসে একটা উত্তর দিই যে আমি কিছুই করি না, আমি বেকার, হাউসওয়াইফ। তবে সত্যি কি হাউস ওয়াইফ? এই যে সকাল থেকে এত পর্যন্ত কাজ করে চলেছি এক নিঃশ্বাসে, এরপরেও কি আমি নিজেকে বেকার বলে ভাববো? যেভাবে ভাবুক, কারণ পরিবারের এটাই গুণ যে প্রত্যেকটা বউয়ের কাজের খুঁত ধরা। আমরা যে এত কাজ করছি সেগুলো কিন্তু তারা চোখে দেখবে না। কোনটা চোখে দেখবে? সামান্য কাজ করার পর তুমি যদি দুপুরবেলা একটু ফোনটা নিয়ে বসো, তাহলে কিন্তু চোখে দেখবে তুমি ফোনটা ঘাঁটছো। তবে সারাদিন যে নাকে মুখে কাজ করছো এটা কিন্তু কেউ চোখে দেখবে না। তো ওরা তো আমাদেরকে একরকম বেকার বলেই, আর তাছাড়া কিন্তু সেই বেকারত্বের তকমাটা আমরা নিজেরাও নিজেদের ঘাড়ে কিছুটা তুলে নিই। কারণ কেউ যখন আমাদের প্রশ্ন করে তোমরা কী করো, আমরা যদি নিজেদের বেকার না বলে আমরা বলি যে আমরা হোম মেকার, আমরা ঘরের সমস্ত কাজ করি, এটা কিন্তু একটা চাকুরিজীবী যারা চাকুরি করে সকাল থেকে বিকেল পর্যন্ত ডিউটি দেয়, তাদের তুলনায় আমরা কিন্তু অনেকটাই বেশি কাজ করি। আর মায়না যদি ধরতে যাই সংসারের প্রতিটি টুকিটাকি কাজে, তাহলে কিন্তু সেটার গড় গিয়ে কিন্তু একটা সরকারি চাকুরি জীবিত থেকেও অনেকটা বেশি পড়ে। কারণ আমরা যদি ঘরে কোনো মেড বা কাজের মাসি বা কাজের দিদিকে রাখি, তাহলে কিন্তু তাকে প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা করে একটা মায়না দিতে হয়। আর সেই যে কাজগুলো করে, সেই যে মায়নাটা আমরা দিই, সেই কাজটা কিন্তু তাদের ধরা বাঁধা, তারা কিন্তু কখনো না কখনো ছুটিও করতে পারবে। আর তাদের কিন্তু একটা টাইম থাকে যে এই টাইম থেকে এই টাইমটা তারা কাজ করবে। তবে আমরা যারা হাউস ওয়াইফ আছে, আমাদের কিন্তু কোনো কাজের বাঁধা ধরার টাইম নেই, কোনো ছুটিও নেই, আমরা কিন্তু সারাটা দিন একভাবে করে যাই। তাহলে আমরা যদি গড় হিসাব করতে যাই, আমাদের কত টাকা মায়না পড়ছে আমরা কি নিজে কখনো হিসাব করে দেখেছি? বাড়ির লোকের কথা তো বাদই দিলাম, তারা তো আমাদের কাজটা চোখেই দেখে না। কিন্তু আমরা যেটা করছি, আমরা যদি একটা গড় হিসাব রাখি, তাহলে কি আমরা নিজেরা বুঝতে পারছি আমরা কত টাকার কাজ করছি? তবে সেই হিসাবটা আমরা যেহেতু টাকার অঙ্কটা হাতে পাচ্ছি না বা কাউকে হিসাবটা দেখাতে পাচ্ছি না, তাই কিন্তু আমরা নিজেকে বেকার বলে মেনে নিচ্ছি। তবে একটা কথা একবার একটু চিন্তা করে ভালো করে যদি আমরা ভেবে দেখি, সত্যিই কি আমরা হাউস ওয়াইফরা বেকার? হ্যাঁ, একদমই কিন্তু নয়। তাই হাউস ওয়াইফরা যে বেকার, এই কথাটা আমরাই কিন্তু ঘোচাতে পারি। তাছাড়া কিন্তু সারা জীবন আমাদের বেকারত্বের বোঝাটা বয়ে নিয়ে বেড়াতে হবে। যাই হোক, তোমাদের সঙ্গে গল্পে গল্পে আমার ডিমের ঝোলটাও হয়ে গিয়েছিল, আর সমস্ত রান্নাঘরটাকেও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে তোমাদের একবার ঘুরিয়েও দেখিয়ে দিলাম। আর প্রচণ্ড পরিমাণে না খিদে পেয়ে গেছিলো, তাই আজকে স্নানের আগে না ভাতটাও খেয়ে নিয়েছিলাম। আর ওদিকে বাবু একটা মাছ এনে রেখেছিল, বৃষ্টির জলে দেখছি মাছটা পুরো কুকড়ে যাচ্ছে। যদি বৃষ্টিটা না থাকতো ফোনটা এনে দেখাতাম, যেহেতু ফোনটা ভিজে যাবে তাই দেখাতে পারলাম না। তাই আমি একটুখানি ওটাকে ঢেকে দিলাম। আর ওই সকালে যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো এখন কেচে মেলে দেবো। চলো তাহলে, আজ বড্ড ক্লান্ত হয়ে গেছি, এই পর্যন্তই। দেখা হবে আবারও কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। আশা রাখছি তোমাদের আজকের ভিডিওটাও অনেক ভালো লেগেছে। আবারও বলছি, ভালো লাগলে like, comment, share and subscribe. আর যারা নতুন দেখছো, নতুন বন্ধু, প্লিজ তোমাদের হাত জোড় করে একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের পাশে থেকে যেও। আর কারো যদি কোথাও খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। চলো টাটা।